ডাকলে নিমন জোরাইবে, ডাকলে নিমন ঠান্ডারি হবে, না দেখিলে নয়নে রে আল্লাহ, করো আল্লাহ জালই তোমার মনে। আল্লাহুম্মা আমিন ইয়া রাব্বাল আলামিন, ইয়া আল্লাহ ইয়া রহমান, ইয়া রহিম, ইয়া মুজিব আস-সাইলিন, ইয়া মুনাব্বিরাল কুলুব, সাব্বিত কলবি আলা দীনিকা বিনারে ইশকিকা ওয়া ইশকে মারিফাতে হাবিবিকা ইয়া গফফার। বারে লাহি, তোমার শাহানশাহ শাহী দরবারে আল্লাহ মাধবপুর জামালপুরের জমিনে বসে আল্লাহ তাহাজ্জুদের টাইমে বসে তোমার বন্ধুর শানে আল্লাহ যত সামান্য আলোচনা করে আল্লাহ আলেম উলামায়ে কেরামদেরকে নিয়া, নবীর আশিক আর পাগলগুলিকে নিয়া এতিম কাঙ্গাল মিসকিনের মতন হাত বাড়াইলাম, কবুল আর মঞ্জুর করে পূর্ণ হাদিয়া রওজে মদিনায় মনোয়ারা কবুল করো, কবুল করো। নবীজির আওলাদগণ যারা যেইখানে শুইছে সকলের পাক দরবারে আল্লাহ তামাম বিশ্বের আম্বিয়া আলাইহিমুস সালাতু ওয়াস সালাম ও সকল আউলিয়া কেরামগণ যারা যেইখানে যেই দরবারে ঘুমাইছে আল্লাহ সকলের পাক দরবারে পৌঁছে দাও। সকলের রুহানি নূরানি তাওয়াজ্জু জিয়ারত ফয়েজার বরকত আমরা রে নসিব করে দাও। কন্যা আল্লাহ মায়ার সুরে ডাকেন, ইয়া আল্লাহ আল্লাহ, আজকের এই মাহফিলে এমনও সন্তান আছে, মা আছে বাবা নাই, বাবা আছে মা নাই, এমনও সন্তান আছে রে মাও নাই বাবাও নাই। মাহফিলে বিনয় বিনয় এতিমের মতো কান্দে আল্লাহ আল্লাহ, আমরা যারা হাত বাড়াইলাম জীবন জিন্দেগানির গুনাহগুলি মাফ করে দাও। মাহারা সন্তানেরা, বাবাহারা সন্তানেরা বিনয় বিনয় এতিমের মতন কান্দে আল্লাহ। যার মা নাই রে তার মতো এতিম, যার বাবা নাই রে তার মতো এতিম আল্লাহর জমিনে আর কে হয় না। মা নিজে না খায়া আমারে খাওয়াইছে, নিজে না ঘুমায়া আমারে ঘুম পড়াইছে। একটি মাত্র মা। এমন এক সময় ছিল ঘরে দুপুর বেলায় খাবার ছিল না, অল্প কয়টা খাবার বাবাকে দিয়া সন্তানাদিকে দিয়া নিজে বৈশা রইছে। জিজ্ঞেস বাবা যদি বলেছে তুমি খাইবা না, একটা মানুষ ছিল মা, মা বলতো আমার খিদা নাই। আল্লাহ, এমন আব্বা মাজার মাটির নিচে পইরা রইছে আল্লাহ, এমন আব্বা আম্মার কবরে আর আযাব দিও না। কোন আল্লাহ মায়ার সুরে ডাকেন না, ইয়া আল্লাহ। দাদা দাদির কবরে আর আযাব দিও না, নানা নানির কবরে আর আযাব দিও না। ডাকলে নিমন জোরাইবে, ডাকলে নিমন ঠান্ডারি হবে, না দেখিলে নয়নে রে আল্লাহ, করো আল্লাহ জালোই তোমার মনে। মুসা নবীর শোনে কইস কথা তোর পাহাড়ে নিয়া, আমার শোনে কইবানি কথা কাফনে বান্দিয়া। দয়াল নবীর শোনে কইস কথা মেরাজেতে নিয়া, আমার শোনে কইবানি কথা কবরে শোয়া। কোন আল্লাহ আল্লাহ আমাদের প্রত্যেকের মাতা পিতা দাদা দাদি নানা নানি আহলে আওলাদ যারা মাটির নিচে ঘুমাইছে প্রত্যেকের কবর জান্নাতের বাগান বানায়া দাও। বাবুদ কোন দিন জানি কার সমন জারি হইয়া যায়, জীবনের সূর্য ডুবিয়া যায়, বাড়ির জায়গায় বাড়ি থাকবে, ঘর থাকবে, আমি তো থাকবো না। আমারে ধইরা ধইরা কান্দে লইয়া লইয়া চিরতরে বাড়ি থেকে বাহির করিয়া আমারে অসহায় করে নিয়ে যাবে রে আল্লাহ। মাফ চাই, ভিক্ষা চাই, কবরে দেওয়ার আগে তোমার বন্ধু মুস্তফার যেন দেখতে পায়।
আল্লাহ আমার বাবারা, এই জামালপুরের যুবকেরা কষ্ট করে বুদ্ধি দিয়া, টাকা দিয়া, পয়সা দিয়া, জানে খেটে মালে খেটে, পরামর্শ দিয়া মাহফিলকে যারা সাজিয়েছে, মাহফিলের রৌন যারা বৃদ্ধি করেছে, আল্লাহ আল্লাহ প্রত্যেককে কালবে রুহে নূর বানিয়ে দাও, নামাজি বানাও, মুত্তাকি বানাও, ফরজগারি বানাও, হুসাইনি সৈনিক হিসাবে কবুল করো আল্লাহ, হুসাইনি সৈনিক হিসাবে কবুল করো।
বাবারা, এই জামালপুরের যুবকেরা কষ্ট করে টাকা দিয়া, পয়সা দিয়া, মালে খেটে পরামর্শ দিয়া সাজিয়েছে, মাহফিলের রং করেছে। আল্লাহ আল্লাহ প্রত্যেককে বানিয়ে দাও, নামাজি বানাও, মুত্তাকি বানাও, ফরজগারি বানাও, হুসাইনি সৈনিক হিসাবে কবুল করো। আল্লাহ হুসাইনি সৈনিক হিসাবে কবুল করো।
এই যুবকগুলিকে তোমার কুদরতি হাতে আমানত করে দিয়ে গেলাম, রহমতের নজরে নজর রাইখো আল্লাহ।
যুবকগুলিকে তোমার কুদরতি হাতে আমানত করে দিয়ে গেলাম, রহমতের নজরে নজর রাইখো আল্লাহ।
আল্লাহ কমিটির একটা ছেলে ছিল যার প্রথম উৎসাহ উদ্দীপনায় মাহফিলটা তৈরি হয়, তবু আজকে দুনিয়ার বাড়িতে নাই।
আল্লাহ ছেলে ছিল যার প্রথম উৎসাহ উদ্দীপনায় মাহফিলটা তৈরি হয়, তবু আজকে দুনিয়ার বাড়িতে নাই।
আরে বাবার আগে ছেলে যায়, ছেলের আগে বাবা যায়, মার আগে মেয়ে যায়, মেয়ের আগে মা যায়।
বাবার আগে ছেলে যায়, বাবা যায়, মার আগে মেয়ে যায়, মেয়ের আগে মা যায়।
তবুও নিজেও জানতো না আগামী মাহফিল তার আর নসিব হবে না।
তবুও নিজেও জানতো না আগামী মাহফিল তার আর নসিব হবে না।
আল্লাহ বাবা তবু মিয়ার কবরটা রওদাতুম মিন রিয়াদিল জান্নাহ বানায় দাও আল্লাহ।
আল্লাহ বাবা তবু মিয়ার কবরটা রওদাতুম মিন রিয়াদিল বানায় দাও।
এলাকার জামালপুরের ঘরে ঘরে ওলি বানায় দাও, আশিক রসুল বানাও, হুসাইনি সৈনিক বানাও, আমার মা বোনদেরকে রাবিয়া বসরির মতো পদমর্যাদা বাড়ায় দাও আল্লাহ।
আল্লাহ এলাকার জামালপুরের ঘরে ঘরে ওলি বানায় দাও, আশিক রাসূল বানাও, হুসাইনি সৈনিক বানাও, আমার মা বোনদেরকে রাবিয়া বসরির বাড়ায় দাও।
মা হারা বাবা হারা সন্তানগুলি কি দিয়া তাদেরকে তুমি বিদায় করবা?
মা হারা বাবা হারা সন্তানগুলি কি দিয়া তাদেরকে বিদায় করবা?
অসহায় সন্তানগুলি কান্দে আল্লাহ, তোমার দরবারে মাফ চাই, ভিক্ষা চায়, প্রিয় নবীজির জিয়ারত না দিয়া আমাদের কারো শরীরে কাফনের কাপড়ের বিড়ি দিও না আল্লাহ।
অসহায় সন্তানগুলি কান্দে, দরবারে মাফ চেয়ে ভিক্ষা চায়, জিয়ারত আমাদের কারো শরীরে কাফনের কাপড়ের
মাফ চাই, ভিক্ষা চাই, এই মাহফিলটি কিয়ামত পর্যন্ত কায়েম কইরো, কিয়ামত পর্যন্ত কায়েম আর দায়েম রাইখো আল্লাহ।
কইরো, কিয়ামত রাইখো আল্লাহ।
আল্লাহ ছেলেগুলি এত কষ্ট করে মাহফিল আসবে মাহফিল আসবে বড় আনন্দ ছিল, আজকে তো তাদের মাহফিল শেষ হয়ে গেল।
আল্লাহ ছেলেগুলি কষ্ট করে মাহফিল আসবে, মাহফিল আসবে বড় আনন্দ ছিল, আজকে তো তাদের মাহফিল শেষ হয়ে গেল।
আল্লাহ না জানি আজকের এই মাহফিল কার জন্য জীবনের শেষ মাহফিল আল্লাহ,
আজকের এই মাহফিল কার জন্য আল্লাহ
না জানি তবু মিয়ার মতো কার জন্য জীবনের শেষ মাহফিল আল্লাহ।
না জানি তবু মিয়ার মাহফিল।
সবাইকে তোমার কুদরতি হাতে আমানত করে গেলাম, রহমতের নজরে নজর রাইখো।
সবাইকে তোমার কুদরতি হাতে আমানত করে গেলাম, রহমতের নজরে নজর রাইখো।
যারা ঋণগ্রস্ত আছে ঋণ থেকে মুক্তি দান করো, অভাবগ্রস্ত আছে অভাব থেকে মুক্তি দান করো, বিদেশে আছে আল্লাহ সমস্যা আছে সমাধান করো, ব্যবসা বাণিজ্য করে বরকত দান করো, বিদেশে যাইতে চাই যাওয়ার সুব্যবস্থা করে দাও আল্লাহ।
যারা ঋণগ্রস্ত আছে ঋণ থেকে মুক্তি দান করো, অভাবগ্রস্ত আছে অভাব থেকে মুক্তি দান করো, বিদেশে আছে আল্লাহ সমস্যা আছে সমাধান করো, ব্যবসা বাণিজ্য করে বরকত দান করো, বিদেশে যাইতে চাই যাওয়ার সুব্যবস্থা করে দাও আল্লাহ।
অনেকে রুগ্ন অবস্থায় আছে শেফায়ে কামেলা ও আজলা নসিব করে দাও আল্লাহ।
অনেকে সাফায়ে কামেলা ও আজলা করে দাও আল্লাহ।
আল্লাহ মক্কা মদিনা না নিয়া
মদিনা।
রওজায়ে মদিনায় না দেখায়া কারো শরীরে কাফন দিও না ও আল্লাহ।
রওজায়ে মদিনায় না দেখায়া কারো শরীরে আল্লাহ আল্লাহ নালিশগুলি নবীজির খাতিরে কবুল, নালিশগুলি নবীজির খাতিরে কবুল করো আল্লাহ।
আল্লাহ নালিশগুলি নবীজির খাতিরে কবুল করো, নালিশগুলি নবীজির খাতিরে কবুল করো আল্লাহ। আল্লাহ স্বচোখে দেখেছি এই সৌদির জমিনে বিভিন্ন দেশে কত সন্তানেরা কত পরিশ্রম করে, প্রবাসীরা পয়সা কামায়, ছেলে মেয়েদেরকে মা বাবাকে দেশে রেখে, আল্লাহ জানে বাজি রেখে আয় এত প্রচন্ড রুদ্রের মধ্যে মাবুদ আল্লাহ এই সকল প্রবাসীকে তোমার কুদরতি হাতে সফর্দ করলাম আল্লাহ, জমিন আর মালিক হয়ে যাও।
আল্লাহ স্বচোখে দেখেছি এই সৌদির জমিনে বিভিন্ন দেশে কত সন্তানেরা কত পরিশ্রম করে, প্রবাসীরা পয়সা কামায়, ছেলে মেয়েদেরকে মা বাবাকে দেশে রেখে, আল্লাহ জানে বাজি রেখে আয় এত প্রচন্ড রোদের মধ্যে এই সকল প্রবাসীকে তোমার কুদরতি হাতে সোপর্দ করলাম আল্লাহ, জমিন মালিক হয়ে যাও।
আমিন ইয়া রাব্বাল আলামিন।
আমিন ইয়া রাব্বাল আলামিন।
আল্লাহ আবারও শেষ ফরিয়াদ, মাহফিল কমিটির ছেলেগুলিকে তুমি কবুল করো, হুসাইনি সৈনিক বানিয়ে দাও আল্লাহ, তাদের কালবে রুহে নূর বানিয়ে দাও আল্লাহ।
আল্লাহ আবারও শেষ ফরিয়াদ, মাহফিল ছেলেগুলিকে তুমি কবুল করো, হুসাইনি সৈনিক বানিয়ে দাও আল্লাহ, তাদের কালবে রুহে নূর বানিয়ে দাও আল্লাহ।
আমিন ইয়া রাব্বাল আলামিন।
আমিন ইয়া রাব্বাল আলামিন।
বিহাক লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর।